রিস্ক কমাইতে হলে বেনগাজিকে সবসময় অ্যাভয়েড করবেন। বেনগাজির দূরত্ব হলো কমপক্ষে বারো থেকে মনে করেন যে যে গেমটা হয় সেটা লোকটা কোথা থেকে আসবে? আলজেরিয়ার ভিতর থেকে আসবে। লিবিয়ানরা আপনাকে এইখানে এমন একটা জায়গায় ঘর, আমার আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে এখানে ঘরটা যদি সেটিংস না থাকে তাদের, ওই যে সেনাবাহিনীর সাথে বা বর্ডার গার্ডের সাথে সেটিং না থাকে, এখানে ঘর করে এত মানুষ রাখা অসম। মৃত্যুর কাফন মাথার ভিতরে বাইধা তারপরে এই পথে আসবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Italian Info two point জিরোতে। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ভাই ভিডিও করার মন মানসিকতা নাই, এই জন্য ভিডিও দেই না ইউটিউবে। কারণ আসলে ইটালিতে অবৈধভাবে আসার যেই একটা মানে ভিডিওগুলো আসলে রিস্ক আমাদের জন্য দেওয়া, কিন্তু আমরা আসলে কী জন্য দেই, মানে আমি কী জন্য দেই, আসলে এই পথে আসার যে একটা বাস্তব অভিজ্ঞতা আছে সেই বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি, যাতে করে যারা এই পথে আসতে চায়। আসলে আমি আমার ভিডিওর মাধ্যমে কাউকে বলি না যে আসেন, কারোকে উৎসাহিত করি না। তারপরেও আমি না বললেই যে আমি একমাত্র ইউটিউবার না, যে আমি একমাত্র মানুষ না যে আমি বললেই আপনারা আসবেন না, বা আমি যদি আসতে বলি আপনারা আসবেন, এমন না। আপনাদের ইচ্ছা সেগুলা, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের টাকা পয়সা, আপনাদের জীবন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি যাতে করে আপনারা আসার আগে এই পথের ভয়াবহতা সম্পর্কে কিছুটা হলেও জানতে পারেন। ভয়াবহতা জানার পরেও যদি কেউ আসতে চান তাহলে সেটা আপনাদের উপর, সেটা তো আমি বললেই আর আপনারা বাংলাদেশে বসে থাকবেন না। তাহলে ভিডিও থাম্বনেলে দেখতে পারছেন যে আসলে লিবিয়া হয়ে আলজেরিয়া হয়ে তারপরে যারা তিউনিসিয়া দিয়ে ইটালিতে আসতে চায় সেই সম্পর্কে কিছু কথা বলবো। মানে লিবিয়া দিয়ে যদি আপনি তিউনিসিয়া আসতে চান, দালালকে সবসময় বলবেন যাতে আলজেরিয়া দেশটা অ্যাভয়েড করে আপনি তিউনিসিয়া আসতে পারেন। মানে আলজেরিয়াটা যাতে অ্যাভয়েড করে আপনাকে পাঠায়, কারণ আলজেরিয়া এমন একটা দেশ, আসলে দেশটা মনে করেন যে এত বড়, এই দেশটা পার করতে অনেক মানে কষ্ট, এই দেশটা পার করতে অনেক সমস্যা। আর এই দেশটা যদি আপনি ধরা খান, আপনি যদি রাস্তাঘাটে ধরা খান, আপনি যখন আলজেরিয়াটা পার হবেন, ধরা খাওয়ার সময় মানে ধরা খাইলে আপনার আসলে মারামারি করবে না, তারা মারে না যদি আপনি তাদের নিয়মকানুন মানেন। নিয়মকানুন মাইনে চললে তারা আপনাকে মারবে না, হাত দিবে না গায়ে। কিন্তু যেই মানে একটা কষ্টটা হয় রাস্তায়, তারপর ওনারা যেখানে রাখে, রাখার পরে যেখানে আপনাকে পাঠায় সেই জায়গাগুলো থেকে আবার উঠে আসতে অনেক কষ্ট। সেই কষ্টটা মায়ের থেকে কোনো অংশ কম না। লিবিয়া যে মাইরটা দেয় সেই মায়ের থেকে কোনো অংশে কম না ওই আলজেরিয়া যদি আপনি ধরা খান। আর যদি একবার দুইবার তিনবার যদি ধরা খায়া যান আমার মতো, তাহলে তো মনে করেন যে কামসারা।
তাহলে এবার সর্বপ্রথম আসি, আপনি যে লিবিয়া থেকে আলজেরিয়া যাবেন, আলজেরিয়া যেতে আপনার কীভাবে যেতে হবে, লিবিয়া থেকে আলজেরিয়া কীভাবে যাবেন? প্রথমে লিবিয়া তো আসবেন বেনগাজিতে, আপনাকে দালাল আপনাকে বেনগাজিতে পাঠাবে তার লোকের মাধ্যমে। বেনগাজি তাদের লোক থাকে, তারা তাদের আপনাকে রিসিভ করে বেনগাজি এয়ারপোর্ট থেকে তাদের রুমে নিয়ে যাবে। রুমে নিয়ে যাওয়ার পরে আপনাকে আপনার দালাল দালালের কোয়ালিটি অনুযায়ী আপনি খাবার পাবেন। দালাল যদি ভালো হয় ভালো খাবার পাবেন, দালাল যদি খারাপ হয় তাহলে খারাপ, সেটা আপনার ভাগ্যের উপর, আপনার রিজিকের উপর নির্ভর করবে। তারপরে আপনাকে যে বেনগাজি থেকে প্রথমে ত্রিপলি পাঠাবে, কমপক্ষে বারোশো থেকে তেরোশো কিলোমিটার পথ, এই পথটা পাড়ি দেওয়াই অনেকটা রিস্ক। এই পথটার ভিতরে আপনার কমপক্ষে চার পাঁচ জায়গায় চেক হবে রাস্তার ভিতরে, বা আরও বেশি হতে পারে, আরও কমও হতে পারে, সেটা আপনার দালালের উপর নির্ভর করে কোন পথে নিবে আপনাকে, সেই পথের উপর নির্ভর করে আপনাকে কোন পথে সে ত্রিপলিতে পাঠাবে। তাহলে সর্বপ্রথম যে রুম থেকে বের হয়ে আপনি যে বেনগাজি শহরটা ছাড়বেন, বেনগাজি শহরটা যে আপনি পার হবেন, এই বেনগাজি শহরটা পার হওয়া হলো সবচেয়ে কঠিন বিষয়। মানে এখানে যে আপনাকে এই বেনগাজি শহরটা যে পার করবে, ছাড়াবে, এটা মনে করেন যে আপনি প্রথম রুম থেকে বের হলে যে গাড়িতে উঠাবে, ওই যে ওই একটা মরুভূমি আছে, ওই মরুভূমিটা, বেনগাজি মরুভূমিটা পার করার সময় যখন আপনাকে একটা গাড়িতে, এমন একটা গাড়িতে উঠাবে, মানে একটা গাড়িতে যেখানে চারজনের সিট সেখানে চোদ্দো জন উঠায়, ষোলো জন উঠায়। তাহলে বোঝেন একটা গাড়ির ভিতরে ষোলো জন উঠলে সেই গাড়িটা কী অবস্থা থাকে। একজনের উপরে তিনজন বসায়, চারজন বসায়, তাহলে যে নিচে বসে বা মাঝখানে পড়ে তার কিন্তু দম নেওয়ার কোনো সিস্টেম থাকে না। যেমন আমার অবস্থা হয়েছিল, দম আটকে যাওয়ার অবস্থা হয়, দম পুরো আটকে যাওয়ার অবস্থা। এই পথে আপনাকে আপনাকে এই পথে যখন পার করবে তখন তারা দুই তিন জায়গায় রক্ত পরীক্ষা করাতে পারে আপনাকে। রক্ত পরীক্ষা মাস্ট, এটা করাবেই। যে দালালের মাধ্যমে আপনি ত্রিপলি থেকে ত্রিপলি যাবেন বা লিবিয়া দেশটা পার হবেন, সেই দালাল আপনাকে রক্ত পরীক্ষা করাবেই। তাহলে রক্ত পরীক্ষা করানো হলে সেই রিপোর্ট আপনাকে জায়গায় জায়গায় চেকপোস্টে দেখাতে হবে। অবশ্যই পাসপোর্টটা মনে করেন যে অনেক সাবধানে রাখবেন। পাসপোর্ট ছাড়া আপনি যেই চেকপোস্টই ধরা খান সেই চেকপোস্ট থেকে সামনে আর আগাতে পারবেন না, আপনাকে রেখে দেবে তারা। তাহলে আপনি ওরা যদি রাইখা দেয় আপনার জীবন তছনছ, আপনার জীবন তেজপাতা বানায় ফেলবে। মনে করেন যে এই ধরা খাইয়া গেলেন যদি আপনার একবার আপনি কোনো চেকপোস্টে রাইখা দেয় তারা। তাহলে এই হলো মনে করেন যে, এবং এই বেনগাজি থেকে ত্রিপলি পর্যন্ত যেতে আপনাকে কমপক্ষে সাত আটটা গাড়িও চেঞ্জ করতে হতে পারে, অথবা দুইটাও গাড়ি চেঞ্জ করতে হতে পারে, অথবা এক গাড়িতেও যেতে পারেন। সেটা আপনার সম্পূর্ণ দালালের উপর নির্ভর করবে, দালাল আপনাকে কীভাবে পার করবে, কার মাধ্যমে পার করবে, কোন পথে পার করবে। তাহলে এটা সম্পূর্ণই দালালের উপর নির্ভর করবে, এবং বাকিটা তো ভাগ্য আছেই, আল্লাহ যেটা রেখে রাখছে সেটা হবেই, সেটা আপনি যার মাধ্যমেই যান, যেভাবেই যান। আর যদি ভাগ্যগুণে আপনি ভালো মতো মনে করেন যে ত্রিপলিতে পৌঁছায় গেলেন, লিবিয়ার বেনগাজি শহর থেকে ত্রিপলিতে আপনি পৌঁছায় গেলেন, আপনার ভাগ্য ভালো থাকলে সম্পূর্ণ সুস্থভাবে ভালোভাবে পৌঁছায় গেলেন। তারপরে আবার ত্রিপলি থেকে আপনাকে ত্রিপলি দালালের ঘর আছে, সেই দালালের ঘর থেকে আপনাকে আবার পাঠাবে হলো আরেক জায়গায় পাঠাবে। সেই দালাল আপনাকে গাড়ির মাধ্যমে আরেক জায়গায় পাঠাবে লানুত। আপনাকে ত্রিপলি থেকে নালুত পাঠাবে, নালুত নালুত তাদের দালালের ঘর আছে। তারপরে নালুত থেকে আপনাকে পাঠাবে হলো আলজেরিয়া যে সীমান্তবর্তী বর্ডার আছে, একদম আলজেরিয়ার যে দেবদেব শহর, আলজেরিয়ার দেবদেব শহর, সেই দেবদেব শহরের সাথে, নামটা মনে রাখবেন এবং এটা গুগলে চেক দিবেন যে দেবদেব শহরের সাথে নালুতের নালুত থেকে আপনাকে দেব আলজেরিয়ার নালুত দেবদেবের যেই বর্ডারটা আছে সেই বর্ডারের সাথে লিবিয়ার যেই শহর আছে সেই শহর আপনাকে পাঠাবে। এবং সেইখানে যাইতে অনেক কষ্ট, মানে আপনি এই পথে ঘর থেকে বের হলেই আপনার রিস্ক, ঘর থেকে বের হলেই আপনার কষ্ট, আপনি যে কোনো মুহূর্তে ধরা খাইতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার যে কোনো কিছু হতে পারে। তাই সবসময় আল্লাহর নাম নেবেন মুখে, সবসময় দোয়া দুরুজ পড়তে থাকবেন, আর সবাইকে দোয়া করতে বলবেন। সবাই তো দোয়া করেই, তারপরও ভাগ্যের উপর কারো হাত নাই, সেটা সম্পূর্ণ আল্লাহর উপর ছেড়ে দিয়া তারপরে এই পথে বের হতে হয় ভাই। একবারে মৃত্যু মানে আপনার সামনে মৃত্যু, এটা যাই না হুসই না আপনার বের হতে হবে। যদি এই মন মানসিকতা নিয়ে বের হতে পারেন তাহলে এই পথে বের হবেন, না হলে দরকার নেই, মায়ের ছেলে মায়ের বুকেই থাকেন। তারপরে তো আপনাকে আলজেরিয়ার বর্ডারে পাঠালো, দেবদেবের যেই বর্ডারটা আছে সেই বর্ডারে পাঠিয়ে দিল। সেখানে নিয়েও আপনাকে দু একদিন রাখতে পারে বা এক রাখতে রাখতে পারে বা বারো ঘন্টা রাখতে পারে। রাখার পরে আপনাকে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় বের করবে। এবং এই যে আপনি যে আলজেরিয়া বর্ডারটা আসলেন, আপনি কিন্তু পুরা লিবিয়াটা পার হয়ে তারপরে এই আলজেরিয়াটা আসতে হবে। এই পথটা কিন্তু এত সহজ না। এখানে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পথ আপনাকে গাড়িতে পাড়ি দিতে হবে। এই দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পথে আপনার সম্পূর্ণ ভাগ্যটা নির্ভর করবে এবং আপনার দালাল কোন ড্রাইভারের মাধ্যমে পাঠাচ্ছে, সেই ড্রাইভারটা কেমন, ড্রাইভারটার সাথে যে রাস্তাঘাটে যেই সেনাবাহিনী চেকপোস্ট আছে সেই সেনাবাহিনীর চেকপোস্টের পরিচিত পরিচিতিটা কেমন, সম্পর্কটা কেমন, সে আপনার দালাল লিবিয়ানদের সাথে কেমনভাবে হাত রাখছে, কোন লিবিয়ানের সাথে হাত আছে, কোন লিবিয়ান লিবিয়ান কি ঠিকমতো টাকা পয়সা দিছে কিনা, এই সব সব কিছু নির্ভর করবে আপনার এই পথে আসার নিশ্চয়তাটা, বুঝতে পারছেন? তারপরে সন্ধ্যার সময় বের করে আপনাকে মরুভূমিতে নিয়ে যাবে, বর্ডারে নিয়ে যাবে তারা। বর্ডারটা কিন্তু সম্পূর্ণ আপনাকে হেঁটে পার হতে হবে, মনে করেন না যে বর্ডার আপনাকে গাড়িতে পার করবে, এই বর্ডারটা সম্পূর্ণ হেঁটে পার হতে হবে। এই বর্ডারটা বর্ডারটাও কমপক্ষে তিরিশ চল্লিশ কিলোমিটার পথ আপনাকে হেঁটে পার হতে হবে। এবং সেই বর্ডারটা হলো বালু বালুর পাহাড় আছে। এই যে লিবিয়া এবং আলজেরিয়ার যে বর্ডারটা আপনি পার হবেন সেই বর্ডারে বালুর পাহাড় আছে, এবং যে আপনি যেই মরুভূমির উপর দিয়ে হাঁটবেন সেই মরুভূমিতে বালি আছে এবং পাথর আছে, মানে পাথর, সম্পূর্ণ পাথর, কোনো অনেক জায়গায় আছে কোনো বালি নেই, সম্পূর্ণ পাথর। এমন এমন জায়গায় আপনি মানে বাংলাদেশ থেকে যখন যাবেন এমনভাবে প্রস্তুতি নিয়ে যাবেন যাতে করে এমন একটা জুতা নিয়ে যাবেন যে জুতাটা হালকা কিন্তু টেকসই এবং সোলটা যাতে ভালো হয়, যাতে করে আপনার এই যে এই বর্ডারগুলো যে আপনি পার হবেন, এক প্রথম হলো আপনার লিবিয়া আলজেরিয়া বর্ডার পার হতে হবে। তারপরে আপনার আলজেরিয়ার ভিতরে যাওয়া অনেক পথ হাঁটতে হবে, তারপরে আবার আলজেরিয়া তিউনিসিয়া বর্ডার পার হতে হবে, তারপর আপনি তিউনিসিয়া যেতে পারবেন। তাহলে সেই জন্য জুতার ভালো জুতা কিনে প্রস্তুতি নিয়ে যাবেন এবং জুতাটা যাতে অবশ্যই হালকা হয় এবং টেকসই হয়, সোলটা যেন মজবুত হয়। যদি আপনার জুতা ছিঁড়ে যায়, আপনার মনে করেন যে এই পথে চলা একদম মনে করেন যে অসম্ভব বলে বলে নিতে পারেন, কারণ এই পথে আপনি জুতা ভালো জুতা ছাড়া আপনি চলতে পারবেন না। জুতা ছিঁড়ে গেল, সেই ছিঁড়ে জুতায় পরে আপনাকে হাঁটতে হবে। এখন আপনি সবার পিছিয়ে পড়তে পারেন, সেটা আপনার উপর সব কিছু নির্ভর করবে। তারপরে আপনাকে বর্ডারটা পার করাবে। বর্ডারটা পার কীভাবে পার করাবে? আপনাকে ওইখানে নিয়ে লিবিয়ানরা রাইখা আসবে, ওইখানে লিবিয়ানরা রাইখা আসবে বর্ডারে। বলবো যে এই জায়গায় বসে থাক, তোদের জন্য লোক আসবে। সেই লোকটা কোথা থেকে আসবে? আলজেরিয়ার ভিতর থেকে আসবে। লিবিয়ানরা আপনাকে আলজেরিয়া দিয়ে আসবে না, আলজেরিয়ার ভিতর থেকে লোক আসে আপনাকে নিতে, এই লিবিয়া বর্ডারে এই পাশে আসে। তারা আপনাকে এই আলজেরিয়া বর্ডারটা পার করে নিয়ে যাবে। দুইজন আসতে পারে, তিনজন আসতে পারে, চারজন আসতে পারে, বা একজনও আসতে পারে। এবং এর ভিতরে আফ্রিকান থাকে এবং আলজেরিয়ান থাকে, আফ্রিকান আলজেরিয়ান সবাই মিলাই থাকে। তারা আপনাকে এই বর্ডারটা পার করে আলজেরিয়াতে নিয়ে যাবে, দেবদেব নিয়ে যাবে, দেবদেব শহরে। সেই আলজেরিয়া শহরটার নাম দেবদেব। সেই শহরটার ভিতরে আপনি যাবেন, যাওয়ার পরে সেখান থেকে মনে করেন যে যাওয়ার পরে দেখবেন সেখানে তাদের গাড়ি আছে, সেখানেও তাদের সেটিং আছে, গাড়ি আছে। সেই গাড়ি দিয়ে আপনাকে তাদের রুমে নিয়ে যাবে। রুমে নিয়ে যাওয়ার পরে তারপরে আলজেরিয়ার ভিতরে আপনি ঢুকে গেলেন, যদি ভাগ্য ভালো হয়। এবং একটা কথা বলে রাখি, এই আলজেরিয়া এবং লিবিয়া বর্ডারটা পার হওয়ার সময় কিন্তু অনেকে সেনাবাহিনীর কাছে ধরা খায়। এই যে এই বর্ডারের ভিতরে সেনাবাহিনী এই বর্ডারও আছে। বর্ডার তো বুঝেন, একটা দেশের বর্ডার, একটা দেশের বর্ডার তো এইভাবে ছাইড়া দেয় না। তারপরে যদি কপাল ভালো হয় তাহলে আপনি মনে করেন যে চলে যাবেন, কোনো সেনাবাহিনী পুলিশের সামনে পড়বেন না। যেমন আমি পড়িনি এই বর্ডারে, আমি পড়িনি, আলহামদুলিল্লাহ এসে পড়ছি একবারই। এই হলো আপনার লিবিয়া থেকে আলজেরিয়া ঢোকার গল্প কাহিনী এবং কোথায় কি হতে পারে। এবার আপনি আলজেরিয়া আসলেন, আলজেরিয়া আসার পর আলজেরিয়া দেশটা তো পার হতে হবে। আলজেরিয়া দেশটা হলো সবচেয়ে মানে লিবিয়ার থেকে কোনো অংশে রিস্ক কোনো অংশে কম না। এখানেও প্রতি পদে পদে সেনাবাহিনীর ভয়, প্রতি পদে পদে পুলিশের ভয়, কিন্তু এখানে মাফিয়া নেই। আলজেরিয়া একটা মানে ভালো জিনিস, যেখানে লিবিয়ার মতো মাফিয়া নাই, যারা ধরে ধইরা আপনাকে টর্চার করে টাকা নিবে এমন মাফিয়া নাই। আপনি <coughs> তারা <coughs> ধরা খাইলে কি হয় সেটা পরে বলছি। <coughs> আপনাকে দেবদেব থেকে কি করবে তারা, এই আলজেরিয়া শহরের, আলজেরিয়ার একটা শহর আছে, সেই শহরে পাঠাবে। সেই শহরটার নাম হলো তামারাস পাঠাবে। সর্বপ্রথম আপনাদের কাজ হলো দেবদেব থেকে পাঠানো তাদের। সর্বপ্রথম কাজ দেবদেব থেকে তামারাস পাঠানো। তামারাস থেকে তারা কি করে, এই তামারাস থেকে তারা আবার তিউনিশিয়ার যেই বর্ডার আছে, আলজেরিয়া এবং তিউনিশিয়ার যেই বর্ডার, একদম শূন্য রেখায় তাদের পাঠাবে। শূন্য রেখা তাদের ঘর, আমি যেই ঘর দিয়ে আসছি, বাকিগুলো কেমন জানি না। একদম শূন্য রেখা মানে বলতে এখানে ঘর, আমি যেখানে দাঁড়ায় আছি সেখানে ঘর, এর থেকে পাঁচশো মিটার দূর, সর্বোচ্চ পাঁচশো মিটার দূরে বা তিন চারশো মিটার দূরে তাদের আল আলজেরিয়া এবং লিবিয়া, আলজেরিয়া এবং তিউনিসিয়ার কাটা কাটাতারের বেড়া বর্ডার। তাহলে বুঝেন কত একদম জিরো পয়েন্টে ধরতে গেলে, জিরো পয়েন্টেরও কাছে ধরতে গেলে এই দালালের ঘর। এবং এখানে ঘর করাটা চারটিখানি ব্যাপার না, যেখানে আইনা শত শত লোক রাখে রাত্রেবেলা, রাতেরবেলা না সারাদিনই রাখে, চিল্লাপাল্লা করে সব কিছু করে। আর আফ্রিকান আফ্রিকান তো বুঝেনি, যা এখানে যা সেখানে শব্দ করে। তো এইখানে এমন একটা জায়গায় ঘর, আমার আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে এখানে ঘরটা যদি সেটিংস না থাকে তাদের, ওই যে সেনাবাহিনীর সাথে বা বর্ডার গার্ডের সাথে সেটিং না থাকে, এখানে ঘর করে এত মানুষ রাখা অসম্ভব ব্যাপার, সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না যদি সেটিং না থাকে। দুই মিনিটের ভিতরে এসে ধরে নিয়ে যাব। তাহলে ওইখানে যাবেন, তামারাস থেকে ওইখানে যাবেন, আলজেরিয়ার প্রথম দেবদেব, দেবদেব থেকে তামারাস। এবং এই যে দেবদেব থেকে যে তামারাস গেছি, এই তামারাস যাইতে আমার তিনবার সেনাবাহিনীর কাছে ধরা খাইতে হয়েছে, তিনবার সেনাবাহিনীর কাছে ধরা খাইছি। আমি চতুর্থবারে সফল হয়েছি, চতুর্থবারে আল্লাহ আমারে পৌঁছেছে। এবং এই তিনবার যে ধরা খাইলাম, ধরা খাওয়ার ধরা খাওয়ার পরে প্রসেসিংটা কি হয়, যদি সেনাবাহিনী আপনার ধরে, তাদের একটা অস্থায়ী ক্যাম্প আছে, সেই অস্থায়ী ক্যাম্পে নিয়ে যাবে। সেখান থেকে আপনাকে সিল সাপোর্ট রাখবে, আপনার ছবি তুলবে, আপনার হাতের ফিঙ্গারের সম্পূর্ণভাবে মানে ডকুমেন্টস রেখে দিবে, মোবাইল টাকা পয়সা যা আছে সব রেখে দিবে। প্রথমবার ধরা খাইছেন, আপনার মোবাইল শেষ, মোবাইল আর জীব আর কোনোদিন পাবেন না আপনি আলজেরিয়ার ভিতরে। মোবাইল ওরা দিবেই না, টাকা পয়সা পাইলেও দিবে না, তারা অস্থায়ী ক্যাম্পে নিবে। তারপরে কি করবে, সেখানে আপনার ডকুমেন্টসগুলো রাখবে, মোবাইল টোবাইল সে রেখে দিবে। তারপরে সেখান থেকে পাঠাবে একটা সাফারা ক্যাম্প, ক্যাম্পে পাঠাবে, মানে একটা ছোটো ক্যাম্পে পাঠাবে। সেই ক্যাম্পে নিয়ে আপনাকে রাখবে, রাখার পরে খাওয়া দাওয়া সব কিছুই দিবে, থাকার জায়গা দিবে, কম্বল দিবে, বেড দিবে, সবই দিবে। তারপরে সেখানে মনে করেন যে একসাথে যদি পঞ্চাশ ষাট জন লোক জমে যায়, তারপরে একদিনে তারা কি করবে, চার পাঁচটা বাস আনবে, বাস আইনা সেই বাসের মাধ্যমে কি করবে, আপনাকে একদম একদম যে বড় ক্যাম্প, আলজেরিয়ার ভিতরে অবৈধ লোকদের যে বড় ক্যাম্প, সেই বড় ক্যাম্পে পাঠিয়ে দিবে। সেই বড় ক্যাম্পের নাম, জায়গাটার নাম হলো, জায়গাটার নামটা আমি ভুলে গেছি, সেই ভিডিও মাঝখানে মনে আসলে আমি বলে দিব। সেই জায়গাটা পাঠাবে, সেটা হলো একদম আলজেরিয়ার মানে বর্ডারের কাছাকাছি, আলজেরিয়া এবং নাইজার বর্ডারের কাছাকাছি, আলজেরিয়া এবং নাইজার বর্ডারের কাছাকাছি সেই শহরে আপনাকে পাঠাবে। সেই শহরটা কতটুকু দূর জানেন? দুই হাজার কিলোমিটার দূরে। এই যে দেবদেব থেকে সেই শহরটা দুই হাজার কিলোমিটার গাড়ির পথ। সেই গাড়িতে যাইতে আপনার কমপক্ষে পনেরো থেকে ষোলো ঘন্টা বা চব্বিশ ঘন্টাও লেগে যায় অনেক সময়। তিনবার যে ধরা খাইছি <clears throat> ভাই, মনে হয় তিনবারে কমপক্ষে এই যে পুরো আলজেরিয়া শহরটা, আলজেরিয়া শহর দেশটা মরুভূমিতে বিশ হাজার কিলোমিটার পথ শুধু গাড়িতেই পার হইতে হয়েছে। বিশ হাজার কিলোমিটার পথ শুধু গাড়িতে পার হইতে হয়েছে। তারা মারবে না, তারা কি করবে, ধরবে, ক্যাম্পে নিবে, সিল সাপোর্ট রাখবে, ডকুমেন্টস নিবে, ডকুমেন্টস রাখবে আপনার সব। তারপরে আপনার যাওয়ার সময় হইলে আপনাকে আগের দিন জানাই দিবে যে তোদের ওই বড় ক্যাম্পে নিয়ে যাবো, আর যোগাযোগ, যোগাযোগের কোনো ব্যবস্থা নাই, পাও ধরলেও যোগাযোগ করতে পারবেন না আপনি, ওদের থেকে মোবাইল নিয়ে একটু যোগাযোগ করতে পারবেন না যদি আপনার কপাল ভালো না থাকে। যদি কপাল ভালো ভালো থাকে তাহলে মনে করেন যে দুই একজন একটু ভালো মানে নরম মনের মানুষ আছে, তারা দেয়, কান্নাকাটি করার পরে দেয় যোগাযোগ করার জন্য। তারপরে সেখানে কি করে, আপনাকে বড় ক্যাম্পে পাঠাবে। বড় ক্যাম্পের থেকে সেখানে কি করবে, বড় ক্যাম্পে কমপক্ষে দুই থেকে তিন হাজার লোক একসাথে জমা হয় ওইখানে, বড় যেই অবৈধ মানুষের ক্যাম্পটা, ক্যাম্প সাফারা ক্যাম্প। সেখান থেকে আপনাকে <clears throat> তারা ট্রাক ভাড়া করে, ট্রাক ট্রাক ভাড়া করে, ট্রাক কোনগুলা ট্রাক, যেই ট্রাকগুলা উট টানে, গরু টানে, বড় বড় ট্রাক, এক ট্রাকে মনে করেন যে সত্তর আশি জন লোক ঢুকায়। এই শীতের দিন, শীতের দিন মনে করেন যে এই উপরে কিছু নাই, গাড়ির বাতাস, বালু, এর ভিতরে ছয় সাত ঘন্টা রাত্রে সন্ধ্যার সময় ছাড়বে, ছয় সাত ঘন্টা গাড়ি চলার পরে একদম যখন ভোর তিনটা চারটা বাজবে সেই মুহূর্তে যায় তাদের <clears throat> তারা কি করবে, নাইজার বর্ডার, নাইজার, নাইজেরিয়া না, আলজেরিয়া এবং নাইজার বর্ডারে জিরো পয়েন্টে যে বারো বালুর মরুভূমি, সেই মরুভূমিতে নিয়ে ছেড়ে দিয়ে আসবে আপনাকে, এবং কিছু খাবার দিয়ে দিবে, বলবে যে তোরা নাইজার ঢুক, তোরা আমাদের আলজেরিয়া ঢুকতে পারবি না, যে পর্যন্ত আপনারা হাইটে সামনে না যাবেন সে পর্যন্ত ওরা গাড়ি নিয়ে পিছনে আসবো না, ওদের শহরে ঢুকবে না। যখন দেখবে যে সবাই নাইজারের দিকে চলে গেছে তখন ওরা গাড়ি নিয়ে আইসা পড়বো। তখন আপনি কি করবেন, তখন আপনার উচিত হবে যে ওরা যখন চলে যাবে তখন আপনার আবার ব্যাগ হয়ে আলজেরিয়াতে আইসা পড়া, কারণ আপনি ভুলেও নাইজার বর্ডারে ঢুকবেন না। নাইজার বর্ডারে আবার মাফিয়া আছে, তারা আবার টাকা দাবি করে, ওই লিবিয়ার মতো মারামারি করব, টাকা দাবি করব, তারপরে আপনাকে আবার এই আলজেরিয়া বর্ডারে আইনে ছেড়ে দিয়ে দেব। তাহলে মনে করেন যে নাইজার ঢুকতে পারবেন, নাইজার ঢুকবেন না, ভুলেও করে নাইজার ঢুকবেন না। যদি আপনার ছেড়ে দিয়ে আসে ওইখানে, ওইখান থেকে আপনি একটু অপেক্ষা করবেন, একটু সামনের দিকে যায় অপেক্ষা করবেন, ওরা কখন পিছনে চলে যায়। ওরা পিছনে চলে গেলে ওদের গাড়িগুলোর লাইট যখন দেখবেন আর দেখা যাচ্ছে না, তখন আপনি পিছনের দিকে আবার আলজেরিয়া ঢুকবেন। আলজেরিয়ার ভিতরে ঢুকার পরে ওই মরুভূমিতে দেখবেন যে আশেপাশে অনেক দূরে হয়তো থাকতে পারে বা ওরাও আবার কাছে আসতে পারে। আপনার খেয়াল রাখতে হবে যে গাড়ি নিয়ে কেউ দাঁড়ায় আছে কিনা, ওই মরুভূমির ভিতরে গাড়ি নিয়ে কেউ দাঁড়ায় আছে কিনা। কেউ যদি গাড়ি নিয়ে দাঁড়ায় থাকে তাহলে বুঝবেন যে ওরাই আপনাকে আবার আলজেরিয়া ঢুকানোর জন্য সাহায্য করতে পারে। ওদের সাথে কি করবেন, <clears throat> আরবিতে তো কথা বলতে পারবেন না, মোবাইলও থাকবে না, আপনি শুধু নাম্বার দিবেন। আপনার দালালের নাম্বারটা অবশ্যই মুখস্থ রাখবেন। আপনি নাম্বার দিবেন, নাম্বার দিয়া আপনার দালালের সাথে ওরে কথা বলাই দিবেন। আপনার দালাল ওরে বুঝায়া বলে দিব যে তো ওরে ওদেরকে নিয়ে আয়, আমি টাকা দিয়ে তোদের থেকে ছুটাই নিব। তাহলে ওরা আপনাকে সেফলি আবার আলজেরিয়ার ভিতরে ওই যে যেই শহর, যে শহরের ভিতরে আপনি যে শহর থেকে আপনি গেছিলেন, মানে যেই শহরে সবচেয়ে বড় ক্যাম্পটা, সেই শহরে আপনাকে ব্যাক করে আবার নিয়ে আসবে, বা অন্য শহরে নিতে পারে, সেটা দালালের উপরে নির্ভর করে আপনার দালাল কোথায় নিতে বলে। তারপরে ওই আপনাদের নিয়ে আসবে, নিয়ে আইসা রুম দিবে, রুমের ভিতরে রাখবে। রুম হয়তো আপনার দালালের যেই লোকের মাধ্যমে আসবেন সেই লোকের উপর নির্ভর করে সেই লোক কতটুকু মানে <clears throat> ভালো আপনাকে সার্ভিস দিতে পারে। অনেক সময় ভালো রুমে রাখে, ভালো খাবার দেয়, কখনো কখনো ভালো খাবার দেয় না, ভালো রুমে রাখতে পারে না, মানে ওদের নাই, গরিব টাইপের অনেকে আছে। তারপরে ওরা আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে এই যে এই পথটা যে আনবে, এই পথটাও কিন্তু পাঁচ সাতশো কিলোমিটার পথ। এই পথটা অনেক কষ্ট ভাই, কষ্ট ছাড়া আপনি একটা মিনিটও মনে করেন যে আপনি শান্তিতে আপনি এই পথে চলাচল করতে পারবেন না। আপনি গাড়িতে যান আর যেভাবেই যান। এক মনো অবস্থা হয়েছিল আমাদের সময়, এক গাড়িতে পঁচিশ ছাব্বিশ জন লোক আনছে হাই হাই এক্স গাড়িতে, পিছনে মনে করেন যে আফ্রিকানদের সাথে বসাইছে, একটার ভিতরে একটা, একটার ভিতরে একটার উপরে একটা, এইভাবে ভাই আসতে হচ্ছে। তাহলে আলজেরিয়া, আবার এই আলজেরিয়া থেকে আপনি কী করবে, এই যে যদি ধরা খেয়ালান তাহলে আবার আপনি একদম জিরোতে এসে গেলেন, আলজেরিয়ার একদম জিরোতে এসে গেলেন। জিরো পয়েন্ট থেকে আপনার উঠে আবার পুরো আলজেরিয়াটা পার হতে হবে। এই পথটা আবার তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, তিন থেকে চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। লাস্টের বার আমাদের যখন এই দেবদেব শহরে আবার আসছি, দেবদেব থেকে আমাদের কি করছে, ও এই জিরো পয়েন্ট থেকে আবার ওই যে ওই বড় ক্যাম্পের যে শহরটা, সেই শহরটা নিবে, সেই শহরটা থেকে আপনি ঘুরে ফিরে আবার দেবদেবে আসতে হবে। এই দেবদেব থেকে যেতে হবে আবার তামারাস থেকে, তারপরে আপনার ওই যে একদম বর্ডারের শহর যাইতে হবে। তাহলে এই ঘুরতে ঘুরতে বাই জীবনটা শেষ হয়ে যায় যারা ধরা খায়। আমি তিনবার ধরা খাইছি, মনে কর বললাম না যে পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার পথ শুধু গাড়িতে পাড়ি দিতে হয়েছে। জীবনটা তামা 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 বানায় লাইছে ভাই এই আলজেরিয়ায়। উফ, এই সেই কথা মনে হইলে, সেই দিনের কথা মনে হইলে ভাই, ওই সময় এমন একটা মাথার ভিতরে এমন একটা চিন্তা কাজ করছে যে আল্লাহ মনে হয় না এই আলজেরিয়া শহরটা পার হইতে পারবো, তিউনিসিয়া যাইতে পারবো না, ইটালি তো অনেক দূরের কথা। তো আল্লাহর কাছে ভাই লাখ কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আনছে, আলহামদুলিল্লাহ। আপনি যদি আলজেরিয়াটা পার হইতে পারেন, আলজেরিয়াটা যদি সুন্দরভাবে পার হইতে পারেন, তাহলে মনে করেন যে আপনার জন্য ইটালি আসাটা একটু সহজ হবে, কারণ তিউনিসিয়া থেকে লিবিয়া তুলনায় অনেক সহজ। তাহলে আপনি তিউনিসিয়া যদি পৌঁছে যান, তিউনিসিয়াও কিন্তু আপনাকে ওই যে সাফেক শহরে যে আপনাকে নিবে, বর্ডারটা যে পার করাবে, সেই বর্ডারটাও আপনাকে দুই তিন ঘন্টা হাঁটতে হবে। হয়তো তিউনিসিয়া বর্ডারটা একটু কম হাঁটতে হয়, দুই তিন ঘন্টা হাঁটতে হলেও সেখানে হাঁটাটা সহজ, বাগানের ভিতর দিয়ে নিবে, মরুভূমি মরুভূমি নাই বললেই চলে, যেই বর্ডার দিয়ে আমরা পার হয়েছি, বাগান জঙ্গলের ভিতর দিয়ে নিছে। নেওয়ার পরে দুই ঘন্টা চলার পরে আমাদেরকে তারপরে হলো গাড়ি দিয়ে নিছে। গাড়ি দিয়ে নেওয়ার পরে তারপরে আমাদেরকে সাফেক শহরে নিয়ে গেছে। সাফেক শহরে নেওয়ার পরে তারপরে আমাদের দালাল আমাদেরকে ওই যে ওই যেই দালালের মাধ্যমে আমরা বর্ডারটা পার হয়েছি সেই বর ওর থেকে টাকা দিয়া সারাই নিছে। তারপরে তিউনিসিয়া পৌঁছায় গেলাম। আর তিউনিসিয়া যাইতে পারলে আপনার জন্য সহজ। এরপরে আপনার দালালের উপর নির্ভর করে, ভাগ্যের উপর নির্ভর করে আপনি কবে গেম দিবেন, কীভাবে গেম দিবেন, কয়জনের মাধ্যমে গেম দিবেন, ইত্যাদি ইত্যাদি। এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে কোন জায়গা থেকে গেম দিলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আপনি বেনগাজি থেকে গেম দিবেন নাকি ত্রিপলি, নাকি জাওয়ারা, নাকি তিউনিসিয়া? তাহলে ভাই এটা সর্বপ্রথম আগে বলে রাখি, সর্বপ্রথম হলো ভাগ্য। আপনি যেখান থেকে গেম দেন সর্বপ্রথম ভাগ্য। কিন্তু তারপর আমরা রিস্কটা যদি কমাতে চাই, রিস্ক কমাতে চাইলে বেনগাজিকে সবসময় অ্যাভয়েড করবেন। বেনগাজি থেকে কোনোভাবেই গেম দিতে গেম দিবেন না। বেনগাজি হলো সবচেয়ে রিস্কের জায়গা। বেনগাজি থেকে ল্যাম্পেদুসার দূরত্ব হলো কমপক্ষে বারোশো থেকে চোদ্দোশো কিলোমিটার পথ। বারোশো থেকে চোদ্দোশো কিলোমিটার পথ একটা বোর্ডে পাড়ি দেওয়া কি কম কথা মনে করছেন? চার পাঁচ দিন লেগে যায়। সবচেয়ে রিস্কের ব্যাপার, সবচেয়ে রিস্কের হলো বেনগাজি, এবং সবচেয়ে সহজ হলো লিবিয়ার ভিতরে জোয়ারা। জোয়ারা থেকে জোয়ারা থেকে মনে করেন যে যে গেমটা হয় সেটা সর্বোচ্চ দুইশো চল্লিশ কিলোমিটার পথ বা আড়াইশো কিলোমিটার পথ, এবং সাফেক্স থেকে যে গেমটা হয় সেটা হলো দুইশো বিশ কিলোমিটার পথ বা দুইশো কিলোমিটার পথ। তাহলে সাফেক্স থেকে গেম দেওয়া আর জোয়ারা থেকে গেম দেওয়া প্রায় সেম সেম। এটা লিবিয়া, এটা তিউনিসিয়া, এই একটু পার্থক্য। আর আরেকটা হলো যে ত্রিপলি, ত্রিপলি থেকেও কমপক্ষে ছয়শো থেকে সাতশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। ত্রিপলি থেকেও গেম দিলে ছয়শো থেকে সাতশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয় ল্যাম্পেদুসা পৌঁছাতে। তাহলে আপনি আপনার উপর নির্ভর করবে, আপনার টাকার উপর নির্ভর করবে, আপনার দালালের উপর নির্ভর করবে আপনার কোথা থেকে গেম দিবেন, এবং সেই গেমের জায়গাটা নিশ্চিত করেই তারপরে বাংলাদেশ থেকে আসার চেষ্টা করবেন। চেষ্টা তো করবেন, অবৈধভাবে আসবেনই না। যদি বৈধভাবে সিস্টেম না পান তাহলে আর কি করবেন সেটা আমি আর বলতে চাই না, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এই যে এই পথের ভয়াবহতা, এত কিছু জানার পরও যদি অবৈধভাবে আসতে চান সেটা তো আর আমার কিছু আর বলার নাই, যা বলার আমি ভিডিওতে বলছি। তারপরও নিজের ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, তাদের উপর তাদের কথা চিন্তা করে তারপরে রিস্কটা নেওয়ার চেষ্টা করবেন, এবং মৃত্যুর কাফন মাথার ভিতরে বাইধা তারপরে এই পথে আসবেন। মন শক্ত না হলে, কেউ যদি শক্ত মনের মানুষ না হন তাহলে এই পথ আপনার জন্য না। আপনার জন্য ওই মায়ের কোল আর বউয়ের আসলই যথেষ্ট, আপনার জন্য ইটালি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আরও কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা ফেসবুকে মেসেজ দিবেন। আমি যদি সময় পাই বা আপনাদের <clears throat> যেই কথাটা জানার জন্য আমাকে মেসেজ দিবেন সেটা যদি যুক্তিসম্মত হয় তাহলে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি যুক্তিসম্মত কোনো কথা না বলেন তাহলে আমি সেই মেসেজের রিপ্লাই দিই না। এবং আমি কোনো দালাল না, আমি কোনো দালালি করিও না, কোনো দালালের সাথে যোগাযোগ রাখি না, তাই কোনো দালালের নাম্বার দিতে পারবো না, কোনো দালালের সাথে যোগাযোগ করা দিতে পারবো না। আমি শুধু বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি, বাস্তব অভিজ্ঞতা বলি, কোন জায়গায় কী আমি ফেস করছি সেটাই শুধু বলি আমার ইউটিউব চ্যানেলে, এইটুকুই। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।